বড় বোনদের অনেক দায়িত্ব থাকে। আর এই তো আমার ছোট ভাই রাত থেকে অনেক অসুস্থ, কি আর করার। সকালবেলা উঠেই ভালো করে ওকে গোসল করে দেওয়া হলো গরম পানি দিয়ে, দিয়ে তারপরে ওকে স্যালাইন দেওয়া হচ্ছে। ও তো ভিডিও নিতে দিচ্ছিল না, বলছে এত আদিক্ষেতা করতেছিস, ভালো লাগতেছে না, মানুষ কি বলবে। আসলে মানুষ কে কি বললো সেটা বলার বিষয় নয়, আর কারো কথা যে শুনতেই হবে এমনটা নয়। মানুষ তো শুধু পারে সমালোচনা করতে, এর বেশি কিছুই পারে না। আর এই তো দেখুন ও মিটমিট করে হাসতেছিল। আর স্যালাইন দেওয়া শেষ হওয়ার পরে আবার প্রচণ্ড হাতে ব্যথা, জানি না কী কারণে, রাতে হয়তো ভালো করে ঠিকভাবে ঘুমাতে পারেনি, হয়তো হাতের উপরে কোনোভাবে চাপ লেগে গেছে সেই কারণে। আর এই তো আমার ছেলেও অসুস্থ, তারপরে দেখেন ফুলবাবু সেজেছে, ফুলবাবু সেজে এসে বাজারে চলে যাচ্ছে দাঁতের ডাক্তারের কাছে। আর এই তো যেহেতু ভাই বলল যে একটু ঝাল ঝাল দিয়ে ভালো কিছু একটু রান্না করো, আমার মুখে একটুও রুচি নাই, তার জন্য এই তো রান্না করতে বসে গিয়েছি। প্রথমে এখানে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর রান্না করব গরুর মাংস দিয়ে আলু। যেহেতু ভাই বলেছে একটু ভালোভাবে রান্না করতে হবে, তো সব ধরনের মশলা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, সাথে সব ধরনের গুঁড়া মশলা আর রাঁধুনির যে রেডিমেড মশলাটা আছে সেইটা দিয়েই মাংসগুলো ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি ভেজে নিচ্ছি। আর ছেলেকে এই তো কমলা ছিলে দিচ্ছি, ও খাচ্ছে। আর এই ছেলেটা বাজারে গেলেই কোনো না কোনো কিনবে, যেদিনই বাজার যাবে সেদিনই কোনো একটা খেলনা কিনবে। আজকে একটা দূরবীন কিনে নিয়ে এসেছে, কি করব বুঝতে পারতেছি না সেই ছেলেটাকে নিয়ে। এই তো পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার হতে শুরু করবে সেই পর্যায়ে ম্যারিনেশন করা মাংসগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি অনেকটা সময় নিয়ে, যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে পানি ছেড়ে দিচ্ছে এবং পানিগুলো শুকিয়ে যাচ্ছে। আর বাসায় কোনো সদস্য যদি অসুস্থ হয় টেনশন তো থাকবে। আমার ছোট্ট ভাইটা প্রায় রাত 2টা পর্যন্ত শুধু টয়লেটে গেছে আর আসছে, এতটাই সে অসুস্থ, কারণ সে উঠে দাঁড়াতেও পারতেছিল না। আর এখন স্যালাইন শেষ হওয়া মাত্রই হাতে প্রচণ্ড রকমের পেইন হচ্ছে। কি আর বলবো, একটা বোনের যে কতটা দায়িত্ব আর কতটা খারাপ লাগে, যাদের ভাই বোন আছে তারাই বোঝে। ও অনেক কষ্ট পাচ্ছে, কান্না করতেছে, কি আর করার, ছোট ভাই বলে কথা, আল্লাহ যেন তাড়াতাড়ি ওকে সুস্থ করে দেয়। আর এই তো আমি মাংস কষিয়ে নিচ্ছি, নিয়ে ওকে খাইয়ে দিলাম, দিয়ে এখন আলু দিয়ে এটা ঝোল করব। আর আপনাদের কাছে গরুর মাংস দিয়ে আলু খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর বর্তমানে নতুন আলু দিয়ে মাংস তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটা জানাবেন, আর আমার ভাই আর ছেলের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।